ঘুম ভেঙে যেই উঠেছি সদ্য, কামিনী গাছের আড়ালে লাজুক নয়নে দ্বিধা ভরা মুখে ঈশ্বর এসে দাঁড়ালেন। ঈশ্বর, তিনি ঈশ্বরই। তাকে কিভাবে চিনেছি জানি না। তখনও সূর্য ওঠেনি, রৌদ্র পড়েনি আমার আঙিনায়। আলো নয়, শুধু আলোর আভাস। ভোরের শরীরে লজ্জা। এমন সময়ে ঈশ্বর একা এলেন আমার দরজায়। এলোমেলো চুল, আলুথালু জামা, বহু বছরের অবসাদ চোখের তলায় বিছিয়ে রয়েছে। সেই চোখ দেখে সহসা মনে হলো তিনি সুন্দর। আমি এত রূপ আগে দেখিনি। মুগ্ধতাটুকু বুঝে ফেলে মুখ নামিয়ে নিলেন তখনই। কেশে উঠলেন অস্বস্তিতে এবং কাশতে কাশতেই দরজার পাশে নিচু সিঁড়ি ঘেঁষে বসে পড়লেন আস্তে। তখনও ভোরের কুয়াশা কাটেনি। পাঁচিলের ধারে জংলায় ঈশ্বর আর আমার মধ্যে শুরু হলো সেই সংলাপ, সেই সংলাপ। সেদিন_দুজনে, কবি মন্দাক্রান্তা সেন। পাঠে আমি অপরাজিতা অপু।